আমরা নিপুনকে চাইনা, আমরা ডিপজল ভাইকে চাই।
আমরা ডিপজল
নিপুনকে অবশ্যই বেহুশ চাইবো। আমরা কোথাও মুখ দেখাতে পারি না, আমাদের ফ্যামিলির কাছে মুখ দেখাতে পারি না, আমরা বাংলাদেশের মানুষের কাছে মুখ দেখাতে পারি না।
দেখাইতে পারি না, ফ্যামিলির কাছে মুখ দেখাইতে পারি না।
ডিপজল ভাই এটা করবে কেন? তার কিসের সমস্যা? তার এই জায়গায় আসার দরকার কি? তাকে তো আমরাই আনছি এই জায়গায়, তার কি টাকার পয়সার অবস্থা?
টাকা পয়সার অভাব নাকি? সে কি নিজে আসছে এখান থেকে?
এখন আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি একটাই, আমরা এরকম মানুষ চাই না, আমরা চাই যে ভালো মানুষ, আমাদের ডিপজল ভাই, যে আমাদের জন্য করবে, যা আমাদের শিল্পীদের জন্য করবে বা ইন্ডাস্ট্রির জন্য করবে, আমরা তাকেই চাইবো, ডিপজল ভাইকে চাই আমরা।
ডিপজল ভাই থাকবে, ডিপজল ভাই থাকবে।
নিপুণ না, এটা ভুল কথা, এটা সে সিনেপ্লেক্স বানাবে, এটা ভাইয়া টাইয়া এখন ঠিক করতেছে।
ভাট দিয়েছে।
এগুলা এগুলা মানুষকে মিথ্যা কথা বলে এগুলা মানে হেয় করা ঠিক না। আর নিপুণ একটা ভালো মেয়ে, আমি তারে খারাপ বলতেছি না, সেও খুব ভালো, তার সাথে আমাদের ভালো সম্পর্ক, কিন্তু নিপুণের কাছে তো আমরা এই জিনিসটা আশা করি না। যেটা হয়ে গেছে, হার জিত তো সবার জীবনে আছে, ঠিক না?
এই ঝামেলা কি আপনাদের জন্য শুভকর কি মনে হয়?
এই ঝামেলা তো আমরা কোনো সময় দেখি না। আমার বয়স যখন চোদ্দ চোদ্দ বছর, তখন আমি ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসছি, আজকে চল্লিশ বছর আমি ইন্ডাস্ট্রিতে, আমি এই ধরনের কখনো কাণ্ড কারখানা দেখি নাই। এখনো এগুলো দেখতেছি শেষ মুহূর্তে। কেন এগুলো হবে, কি জন্য?
আপনি সিনিয়র আর্টিস্ট, নিপুণকে কিছু বলতে চান?
আমি নিপুণকে একটা কথাই বলতে চাই, নিপুণ তুমি ভালো মানুষ, তুমি ভালো একটা মেয়ে, তুমি একটা বুদ্ধিমতী, সেই বুদ্ধিমতী হয়ে তুমি অবুদ্ধির মতো কাজ করো না। তুমি এগুলা সব বন্ধ করো, এগুলা মীমাংসা করো। আমরা এগুলো চাই না, আমরা অশান্তি চাই না, এই ইন্ডাস্ট্রিটা বন্ধ হয়ে যাক, আমরা এটা চাই না।
মিলে মিলেমিশে চলি, মিলেমিশে চলি আমরা সবাই একসাথে মিলেমিশে।
আমরা সবাই একসাথে থাকি, আমরা একটা পরিবার, আমরা ফিল্ম ইন্ডাস্ট্রি, আমরা শিল্পীর একটা পরিবার, আমরা সবাই একসাথে থাকতে চাই। আমাদের ভিতরে এটা হানাহানি চাই না। বাতিল হওয়াটা পরের কথা, দ্বিতীয় কথা এই যে বাতিল হওয়াটার কথা, এটা আমরা চাই না, আমরা যে বাতিল হোক, ঠিক আছে, সেটার জন্য আমি নিপুণকে বলতেছি এগুলো বন্ধ করার জন্য।
ডিপজল ভাইয়ের একটা ভিডিওতে উনি টাকা দেওয়ার একটা বিষয় সামনে এসেছে, এই বিষয়টি হ্যাঁ
টাকা তো নিপুণও দিছে, এগুলা ডিপজল ভাই যে টাকা দিছে, ডিপজল ভাই তো বাইকটা তো এমনি দান খরচ করে
এগুলোই উনি সাবমিট করেছে।
না, না সাবমিট করলে তো হবে না, সে তো আরো বেশি টাকা দিছে, সে তো টাকা নিজেই দিছে,
সেক্ষেত্রে যদি আজকে এখানে
সে তো ভোটারদেরকে বাচ্চা বাচ্চা টাকা দিচ্ছে, আর
টাকা বিলাইছে, বাইসে বাইসে
না ভাই, আমি বলছি আমি
প্রবাসী
টাকা বিলাইছে।
বলছি ডিপজল ভাই
সবারে টাকা দিয়া হেল্প করে।
না, এটা আমি তো জানি না, সবাই বলে যে সবাইকে দিছে,
না, ডিপজল ভাই টাকা দিচ্ছে পাঁচশো করে গাড়ি ভাড়া
আজকে মানববন্ধন করার জন্য ডিপজল এখানে টাকা দিয়েছে কিনা এরকম?
কেন দিবে?
দিচ্ছে।
আমরা কি ফকির?
আমাদের গাড়ি ভাড়া হলো এক হাজার টাকা দিচ্ছে, পাঁচশো টাকা গাড়ি ভাড়া, এটা কোনো
আমরা কাজ করে খাই না, কেন দিবে? আমরা ভালোবাসে আসছি, ডিপজল ভাইকে ভালোবাসে আসছি,
না না না, সে তো হেল্প করছে,
টাকা?
আমরা তো ডিপজল ভাইকে ভালোবেসে আমরা আসছি। এই জায়গায় ডিপজল ভাই আমাদেরকে টাকা দিবে কেন? ডিপজল ভাইকে আমরা খুব ভালোবাসি সবাই, আমরা ডিপজল ভাইয়ের ভালোবাসায় আমরা আসছি, আমাদের ইন্ডাস্ট্রিকে বাঁচাতে আমরা আসছি, সোজা কথা, এক কথায় ইন্ডাস্ট্রিকে বাঁচাতে আসছি।
thank you.
আর আমাদের প্রধানমন্ত্রীর কাছে একটাই অনুরোধ করবো, আপা, আপনাদের আমাদের আপা, আমাদের মা, আমাদের ভালোবাসার মানুষ, বঙ্গবন্ধুর মেয়ে আপনি, আপনাকে আমরা অনেক ভালোবাসি, আমাদের এই ইন্ডাস্ট্রিটাকে বাঁচান, আমাদের ভালো মানুষ থাকার ব্যবস্থা করে দেন।
আপনার আদর্শ নিয়ে আমরা চলি।
আপনার আদর্শ নিয়ে আমরা চলি এবং চলবো ইনশাল্লাহ। আমাদের বঙ্গবন্ধু হচ্ছে আদর্শ, আপনি হচ্ছেন আমাদের আদর্শ, আপনি এই ইন্ডাস্ট্রিটাকে বাঁচান আপা। আর দ্বিতীয় কথা, ডিপজল ভাই একটা ভালো মানুষ, দানবীর মানুষ, সে থাকলে আমাদের উপকার হবে আপা। আমাদের এতগুলো মানুষ, মানে শিল্পীরা আছেন, টেকনিশিয়ানরা আছেন, এত লোক আছেন আমাদের এখানে, আমরা তো অনেকেই মানে
করবেন আপনি?
আমি নিপুনকে একটা আহ্বান করব যেন এগুলো মীমাংসা এই পথ থেকে সরে দাঁড়াক এবং এগুলো মীমাংসা করুক।
যদি না আসে তাহলে আপনারা কি পদক্ষেপ নেবেন?
আমরা সোজা কথা তাকে আমরা চাই না, একটাই আমাদের দাবি, আমরা নিপুনকে চাই না, সোজা কথা।
নিপুনকে কি বহিষ্কার করতে চাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই বহিষ্কার, হান্ড্রেড পার্সেন্ট বহিষ্কার।
এটা ভালো করে বলেন।
এখন আমরা আমরা নিপুনকে চাই না, আমরা ডিপজল ভাইকে চাই, সোজা কথা।
আমরা ডিপজল ভাইকে এই কারণে
না না,
একটা
চাই,
বলেন যে নিপুণের বহিষ্কার চাচ্ছে, এটা বলেন।
পয়েন্ট বলেন, কি কারণে আপনার
আমরা নিপুনকে অবশ্যই বহিষ্কার চাইবো। সে যদি ঠিক পথে আসে আমাদের সাথে থাকবে, আমাদের পাশেই থাকবে।
আচ্ছা, একটা কারণ বলেন, কি কারণে তার বহিষ্কার চান আপনারা?
এই যে এই যে কেস কামারি, আমরা তো এটা চাই না, ইন্ডাস্ট্রিতে এটা চাই না, আমরা মামলা টামলা চাই না।
এই সমস্ত মামলা আমরা চাই না,
আমরা কোথাও মুখ দিয়ে মুখ দিয়ে দেখাইতে পারি না, আমাদের ফ্যামিলির কাছে মুখ দেখাইতে পারি না, আমরা বাংলাদেশের মানুষের কাছে মুখ দেখাইতে পারি না।
মুখ দেখাইতে পারি না, ফ্যামিলির কাছে মুখ দেখাইতে পারি না। ডিপজল ভাই আমরা এই কারণেই চাই যে ডিপজল ভাই ভোটার বাদেও সবাইকে হেল্প করে, সবাইকে সহযোগিতা করে।
আমরা কেন কেন এগুলা? আমরা তো একটা বাসা ভাড়া নিতে গেলে আমাদের শিল্পীদেরকে বাসা ভাড়া দিতে চায় না।